How are you? I'm doing fine.
Because if you want to film something, then
Go straight.
Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমার এই ভিডিও ক্লিপের মধ্যে আমার ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ যখন আমি এই ভিডিওটি শ্যুট করেছিলাম তখন হচ্ছে ক্যামেরার I think মাইকটা অন করতে ভুলে গেছিলাম। তো এইখানে আমি কিছু ইনফরমেশন শেয়ার করেছিলাম। তো গাইস, টেনশনের কোনো কারণ নাই, আমি আপনাদের জন্য একটু কষ্ট করে এডিট করার সময় ভয়েস ওভারে এটা কভার আপ করার চেষ্টা করব, আপনাদের জন্য তো একটু করতেই পারি। এই জন্য হয়তো আমার ভিডিওটি আসতে লেট করতেছে। তো গাইস, ভিডিওটি দেখা যাক। তো আমার আগের ভ্লগে আপনাদের অনেক সাড়া পেয়েছি, এটার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ গাইস।
আলাইকুম। তো এখন হচ্ছে আজকে আমার দ্বিতীয় দিন দুবাইতে। সো আমি হচ্ছে আজকে যাচ্ছি হচ্ছে আপনার desert safari করতে। এটা আমি বাংলাদেশে থাকতেই হচ্ছে একদম কম্বো প্যাকেজের মধ্যে অন্তর্ভুক্ত ছিল। তো আমি আপনাদেরকে আগের ভিডিওতে দেখাই দিছি যে কীভাবে কীভাবে আপনারা বুকিং করবেন, আর দেখে না আসলে অবশ্যই দেখে আসবেন, তাহলে আপনাদের জন্য ব্যাপারটা ইজি হবে। আর এই সরি ফর ইন্টারাপশন, বাইরে অনেক রোদ, হঠাৎ করে হচ্ছে দেখলাম যে বাইরে প্রচুর পরিমাণ রোদ আর আমার কল আসছিল। আর আমি হচ্ছে আজকে কোথায় কোথায় যাব সেটা আপনাদের সাথে পুরোপুরি শেয়ার করব। সো আমাকে আপনার ও আরও হচ্ছে 10 মিনিট আগে SMS করছে যে 20 মিনিটের মধ্যে চলে আসবে, কারণ ওকে নাকি আরেকজনকে রিসিভ করতে হবে। আর আমি ছিলাম যেখানে সেটা হচ্ছে আপনার একদম হচ্ছে কি বলে আপনার দুবাইতে মারিনা বিচের পাশেই। আমি যেই হোটেলটাতে ছিলাম সেটা হচ্ছে আপনার এই একটা হচ্ছে সামস হচ্ছে একটা, I think এই বিল্ডিংটা যে হচ্ছে সবগুলো বিল্ডিংকে সামস বলে, আমি সামস 2-তে ছিলাম। আর এটা একদম মেইন রোডের সাথেই দেখতে পারতেছেন। আর এদিকে হচ্ছে আপনার এমআরটি আর ট্রামের হচ্ছে এই রাস্তা দিয়ে গেলে সোজা এদিকে গেলে হচ্ছে এমআরটি আর ট্রামের সবগুলো হচ্ছে স্টেশন কাছাকাছি। আর এই দিকটা মানে এই বিল্ডিং এর পিছন দিকে সাইডটা হচ্ছে পুরোপুরি বিচ। আর লোকের সাথে কালকে রাতে হচ্ছে আমার কথা হচ্ছে, ওকে আমি আমার লোকেশন সব কিছু একদম ফরওয়ার্ড করে পাঠাই দিছি। সো এখন দেখি ও আসুক, তারপর হচ্ছে আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করতেছি। সো গাইস সাথেই থাকুন। আর এখানে হচ্ছে আসার পরে হচ্ছে আপনার একটা মেট্রো কার্ড নিয়ে নেবেন, কারণ মেট্রো কার্ডটা অনেক বেশি হচ্ছে অ্যাফোর্ডেবল আর অনেক বেশি কনভিনিয়েন্স। আর হচ্ছে ইভেন মেট্রো রেল কার্ডটা পাওয়ার পরে আপনি সেটা অ্যাপসের মাধ্যমে আপনি আপনার ভিসা মাস্টার কার্ড দিয়ে হচ্ছে আপনার ওটা টপ আপ করতে পারবেন। আর ওটা হচ্ছে জোন ভিত্তিকও আপনি চাইলে হচ্ছে 7 দিনের জন্য পুরোপুরি পাস নিতে পারবেন। যদি মনে করেন যে আপনাদের বেশি অতিরিক্ত মাত্রায় হচ্ছে আপনাদের ট্রাভেলিং করতে ইচ্ছা, তাহলে ওরা হচ্ছে আপনার একটা পাসও দেয়, মানে ট্রাভেল পাস যেটাকে বলে, 7 দিনের জন্যে। এটা হচ্ছে ডিপেন্ড করে হচ্ছে আপনি কোন জোনের মধ্যে থাকবেন, সেখানে জোন ওয়াইজ ভাগ করা থাকে। একটা জোনের জন্য I guess 50 দিরহাম দিতে হবে, দুইটা জোনের জন্য হচ্ছে আপনার 80 দিরহাম, এভাবে এভাবে করে ভাগ করা থাকে। আমি একটা এই বিষয়ের ব্যাপারের উপরে এক সুন্দর একটা ভিডিও আমি আপলোড করার চেষ্টা করব। আর আমি যেখানে আছি জাস্ট দেখেন, এটার পাশে এখান থেকে হচ্ছে আপনার এই রোড থেকে হচ্ছে আপনার একটু জুম করে দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। এখান থেকে হচ্ছে আপনার Jumeirah park, Jumeirah Island, Abu Dhabi এবং হচ্ছে আপনার Dubai Marina, Jumeirah beach, এখান থেকে ইজিলি যাওয়া যায়, মানে এই রোড দিয়ে যেতে হয়। তো এখানে হচ্ছে এর আমি যে জায়গাটার মধ্যে আছি এখানকার লোকেশনটা অনেক পারফেক্ট, সবার জন্য বলবো। তো আপনারা যদি কখনো আপনার দুবাইতে আসেন আর যদি আপনারা ভালো একটা লোকেশনের মধ্যে থাকতে চান, তো আমি রিকমেন্ড করবো যে অবশ্যই এই এরিয়াটা থাকবেন, কারণ এই এরিয়াটা থেকে ইজিলি আপনি সব জায়গায় অ্যাক্সেস নিতে পারবেন। আমার এখান থেকে মাত্র হচ্ছে আপনার দুবাই হচ্ছে দুবাই মল বা হচ্ছে বুর্জ খালিফাতে আমি কালকে গিয়েছিলাম, বেশিক্ষণ সময় লাগে নাই, মাত্র আমার 40 মিনিটেরও কম সময় লাগছে আপনার যেতে এখান থেকে। সো ব্যাপারটা অনেকটাই হচ্ছে ভালো ছিল। আর হচ্ছে আমি মেট্রোতে গেছিলাম, মেট্রোতে এখান থেকে মাত্র 5 দিরহাম লাগছে। আর যদি আমি একটা গাড়ি নিয়ে যেতাম সেখানে হচ্ছে আমার ভাড়াটা হয়তো আমার আরও বেশি চলে আসতো, 25 থেকে 26 দিরহাম পর্যন্ত ওরা চার্জ করে থাকে আপনার হচ্ছে ট্যাক্সি বা ক্যাবের মধ্যে। সো এটার জন্য মনে করবো যে আমি আপনার অবশ্যই ট্রাম ইউজ করবেন বা হচ্ছে আপনার মেট্রো ইউজ করবেন, যাতে আপনার ভাড়াটা অনেকটাই কমে যাবে।
তো গাইস আমি আমার ড্রাইভারের লোকেশন অনুযায়ী ওকে খুঁজতেছিলাম। আমি ভাবছি ও আমার হচ্ছে হোটেলের সামনে এই পাশে আসবে, কিন্তু আমার একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, সেটা আমি পরবর্তীতে বুঝতে পারবো, আপনারা দেখতে পারবেন। ও আসলে অপোজিটে দাঁড়ায় আছে। তো আমি যেই গাড়ি দেখতেছি থামাই আছে সেই গাড়ির সামনে যেয়ে যে চেক করতেছিলাম, বাট আমি বারবার ফেল হচ্ছিলাম কারণ ও অপোজিটে ছিল।
তো আমাকে বলতেছে যে ম্যাকডোনাল্ডসের দিকে যাওয়ার জন্যে, কারণ ম্যাকডোনাল্ডস আমার এখান থেকে একটু দূরে, তো আমি এখানে একটু হাইটার দিকে যাব। তো আমার লোকেশন পাঠাইছে হচ্ছে এখানকার, তো ম্যাকডোনাল্ডস হচ্ছে ওইদিকে। সো ড্রাইভার আইসা আমাকে ছবি পাঠাইছে যে মানে ও ম্যাকডোনাল্ডসের ওইখানে আসছে, তার মানে হচ্ছে একটু আগে চলে গেছে। সো এখানে আমি যাচ্ছি ওইদিকে, মানে বেশি দূরে না, আমার বাসার সামনেই হচ্ছে আপনার রেস্টুরেন্ট, I mean আমার হোটেলের সামনে। তো আমি যাচ্ছি।
তো আমি দূরে থেকে দেখতে পারলাম যে ও আমার হোটেলের অপোজিটে আরেকটা হোটেলের সামনে দাঁড়ায় আছে। আমি দেখতে পারলাম যে একটা হচ্ছে সাদা কালারের গাড়ি নিয়ে দাঁড়ায় আছে। তো আমি আগায় গেলাম।
I'm doing fine. Yeah.
Okay, yeah. Actually, I got
Oh, because my hotel side this way. I'm okay.
I got the location this side. Come this side, this side.
তো গাইস আমাদের ট্যুর গাইড বলেন বা ড্রাইভার বলেন, এই ভাইটা অনেক বেশি ফ্রেন্ডলি ছিল, পাকিস্তানি ছিল। আর আমাদের যে ফ্যামিলিটা ওনারা হচ্ছে ইন্ডিয়ান, বাট ওনারা ইউএসএ বেস, তো ওরা ইউএসএ থেকে এসেছে। তো টোটাল হচ্ছে আমরা এখানে হচ্ছে 6 জনের মতো একটা হচ্ছে গ্রুপ, I mean যাবো একসাথে। আর সেটার সাথে হচ্ছে এই ভাই আমাদের হচ্ছে যেটা হচ্ছে আমাদের গাইড করবে। সো তো আমি উঠে গেলাম, উঠে দেখলাম যে দুটো বাচ্চা শুয়ে আছে। তো বাচ্চা দুটো মাশাআল্লাহ অনেক কিউট। তো আপনারা দেখতে পারবেন আস্তে আস্তে আমরা একটা ফ্যামিলির মতো হয়ে যাব, আমরা অনেক মজা করবো একসাথে। সো গাইজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইকটা করবেন।
তো গাইস এখন হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে আরেকজনকে নিতে, কারণ ওরা হচ্ছে একেবারে এক এক করে সবাইকে নেয়, যাতে লোকেশন একটু দূরে থাকে তাদেরকে আগে পিক আপ করে তারপর হচ্ছে আস্তে আস্তে সবাইকে নেয়।
তো গাইস এখানে দেখতেই পারতেছেন আমার হোটেলের লোকেশনটা কোথায়, একেবারে হচ্ছে জুমেরা পাম্পের কাছাকাছি। আমার হোটেলটা হচ্ছে একদম এখানে সাইডে। তো এখান থেকে আমি জাস্ট আপনাদের দেখাচ্ছিলাম আপনাদের ইজির জন্য, কারণ এখান থেকে আপনি ইজিলি হচ্ছে বিচে বা জুমেরা পাম্পে যেতে পারবেন, যেটা হচ্ছে অনেক কনভিনিয়েন্ট। আর এটা হচ্ছে আপনার মেট্রো স্টেশনের যে হচ্ছে পিলারগুলো দেখতে পারতেছেন কত সুন্দর করে ওদের আধুনিকতার মাধ্যমে এগুলাকে সেটেল ডাউন করে রাখছে। এটা হচ্ছে আল খালিল হচ্ছে, যেটা হচ্ছে আপনার মেট্রো স্টেশনস। তো এখান থেকে আমার স্টেশন, একটা স্টেশন পরে হচ্ছে আমার হোটেল স্টেশনস, যেটা হচ্ছে DMCC, আপনাদের আগের ব্লগে বলছি। তো আমরা অলরেডি চলে আসছি হচ্ছে আমাদের হচ্ছে নেক্সট যে হচ্ছে গেস্ট তার হচ্ছে হোটেলের সামনে। এখন ওনাকে এখান থেকে পিক করে দেন আমরা ডাইরেক্ট চলে যাবো ডেজার্টের মধ্যে হচ্ছে বাগি চালাতে। ওখানে অনেক অপশন আছে, আপনারা দেখতে পারবেন। দেন আমরা চলে যাব রাতের বারবিকিউ ডিনার করতে, যেটা হচ্ছে আমাদের এই হোল প্যাকেজের মধ্যে ইনক্লুডেড থাকবে, যেখানে হচ্ছে আমরা বেলি ড্যান্স, তারপর আছে আর অনেক কিছু এন্টারটেনমেন্ট থাকবে, যেটা আপনাদের সাথে আমি পরবর্তীতে শেয়ার করবো। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে আপনার প্রথমে হচ্ছে যাবো সাফারি ডেজার্টের একটা অংশ হচ্ছে আপনার হচ্ছে বাগি বা হচ্ছে আপনার স্কুটার ড্রাইভিং, যেটা হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে একটা ট্রিক্স আছে যেটা আমি আপনাদের কাছে আগে বলে রাখতেছি, কারণ আমি যখন টিকিটটা করেছিলাম, আমি প্যাকেজ নিয়েছিলাম, তখন এখানে উল্লেখ ছিল না যে বাগি রাইড বা সামথিং কিছু। এটা হচ্ছে এই প্যাকেজের মধ্যে অন্তর্ভুক্ত না, যেটা আমি পরবর্তীতে বুঝতে পারলাম। তারপর যাওয়ার পরে এখানে আপনাদের অপশন থাকবে যে আপনারা কিনতে যাচ্ছেন, বাগির জন্য আপনাদের 250 দিরহাম পে করতে হবে, আর এর মধ্যে আরও কিছু কিছু রাইড আছে, এটা আরও কমেও পেয়ে যাবেন। বাট আমরাই যেহেতু একা গেছি আর ওইখানে তেমন ভালো কারোর সাথে পরিচয় হয় নাই ততক্ষণে, তো আমি একটা গাড়ি নিয়ে পরবর্তীতে অনেক বেশি হ্যাসেল ফেস করতে হয়েছে। কারণ আমি যদি দুইজন মিলে একটা গাড়ি নিতাম তাহলে হচ্ছে আমার 300 দিরহাম পড়তো, তাহলে এটা অনেক কমে আসতো। তো গাইস আপনারা আসলে অবশ্যই দুজন মিলে একটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ আমি একা ক্যামেরা করতে পারি নাই, কারণ যেহেতু আমি ব্লগিং করেছিলাম।
This white building, there is a toilet, gift shop behind this counter, and cafeteria outside. And these are the buggies and quad bikes. So if you are interested for the quad bikes, buggies, it's not including your package, but if you want, so I will get the ticket on discount. You have the 30-35 minute time, you will be drive by yourself. The team leader will be in front of you. You just follow the team leader. He will take you to the deep desert, fully fun, fully automatic, great experience.
Okay.
So after we will wait for the other cars, then we will start for the drive. So we are here 30-40 minutes. So you have the choice for this.
किसमें मजा ज्यादा है? Quad bike?
बगी का भी है और ATV का भी है।
Okay.
Buggy more safe, seat belt और drive same like a car है। और हाँ, for one seater, two seater, four seater.
Four people can go in one
तो आपको चाहिए तो मैं टिकट ले देता हूँ, आप जाएं, ग्रेट एक्सपीरियंस।
So I think it is a good option, right?
Up to you, because if you want to film something, then
Then guys, ওর সাথে কথা বলে আমি একটা হচ্ছে স্কট বাইকের জন্য হচ্ছে আমি একটা সিঙ্গেল টিকিট নিয়ে নিলাম, কিন্তু যদি আমি দুজন মিলে নিতাম তাহলে তো আমার টাকাও কম পড়তো আর আমার ক্যামেরাও ধরতে ইজি হতো। কিন্তু ওই ভাইটার সাথে না নিয়ে এটা পরবর্তীতে পরে বুঝতে পারছি। আর ওই ভাইটা আমাদের সাথে যেতে পারে না, কারণ উনি হচ্ছে কিছুক্ষণ যাওয়ার পরে উনি ডিরেকশন হারাই ফেলছে। এটা আমার সাথে হয়েছে, আপনারা দেখতে পারবেন। বাট পরবর্তীতে আমি আমার টিমদেরকে খুঁজে পাইছি। কারণ আপনি যদি হারায় যান তাহলে আপনাকে ফাইন হবে, আদারওয়াইজ আপনি এখানকার একটা এগ্রিমেন্ট সাইন করে হচ্ছে আপনাকে উঠতে হবে, যেটা হচ্ছে খুবই রিস্ক আবার খুবই হচ্ছে এন্টারটেনমেন্ট, যেটা আমার লাইফে সবচেয়ে ভালো একটা অভিজ্ঞতা ছিল এই স্কোয়াড বাইক রাইড।
তো গাইস এখন আমরা যাচ্ছি হচ্ছে বাগি রাইডে, কারণ হচ্ছে আপনার এখানে আপনার হচ্ছে বাগি রাইডের জন্য আমরা যাচ্ছি।
आप टिकट से मैं बाइक पकड़ता हूँ, टिकट ब्रदर। आप वेट करें यहाँ, मैं इनको पहले बाइक देता हूँ।
আপনার 200 দিরহামের মতো, 250 দিরহামের মতো লাগছে per person. I have no idea যে এটা কি উঠতে পারবে নাকি।
তো গাইস এটা আমার first time Scott bike ride ছিল, কারণ আমি কক্সবাজারের আগে চালাইছি বাট এইভাবে চালাই নাই। কিন্তু আমি অনেকক্ষণ যাওয়ার পরে আমার মাথা থেকে আমার ক্যাপটা উড়ে যায়, তখন আমি আমার বাইকটাকে আবার ঘুরিয়ে নিয়ে আসার পরে আমার স্টার্ট অফ হয়ে যায়, তখন স্টার্ট করতে করতে আমার লেট হয়ে যায়, তখন আমার টিমকে আমি হারাই ফেলি। তো আমি অনেকক্ষণ একা একা খোঁজাখুঁজি করার পরে হচ্ছে আমি আমার টিমকে পরবর্তীতে পাই, কিন্তু আমার একটু ভয়ও লাগতেছিল যে আমি হারাই ফেলছি নাকি, বাট না, আল্লাহর রহমতে আমি আমার টিমকে খুঁজে পাই। তো আমি কিছু কিছু ক্লিপ আপনার সাথে শেয়ার করতেছি, দেখলে বুঝতে পারবেন। এটা অনেক ভালো একটা জোস একটা অভিজ্ঞতা ছিল আমার লাইফের, যেটা আমি কখনো ভুলবো না। আর গাইস একমাত্র আপনাদের জন্য আমি এক হাতে ক্যামেরা ধরে হচ্ছে আমি ড্রাইভিং করেছিলাম, যেটা অনেক রিস্ক ছিল, আপনারা কখনো এটা করবেন না, কারণ আমি একা থাকার কারণে এটা হয়েছে। আর এটা হচ্ছে আমি আমার গ্রুপকে যখন পুনরায় পাইছি তখন। তারপর এখানে হচ্ছে রাইড শেয়ার করে আমরা চলে যাচ্ছি হচ্ছে আমাদের পরবর্তী, যেটা হচ্ছে আপনার desert safari, I mean যেটা হচ্ছে স্টান করবে গাড়ি নিয়ে, ওইটা আরেকটা জোস এক্সপিরিয়েন্স লেভেল ছিল, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এখানকার মসজিদগুলো এত সুন্দর, আর এখানকার পরিবেশটা অনেকটাই সুন্দর। আর সামনে যাওয়ার পর দেখতে পেলাম যে আপনার বৃষ্টিতে যে ক্ষয়ক্ষতি হয়েছিল, মানে কিছুদিন আগে যে একটা বড় বৃষ্টি হয়েছিল দুবাইতে, সেম আমি এটা 3-4 দিন পরে গিয়েছিলাম। জাস্ট দেখতে পারেন এখানে রাস্তাঘাটের কী অবস্থা হয়েছে, পুরো রাস্তাটা একদম ডিস্ট্রয় হয়ে গেছে। কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছে ওরা 2 দিনের মাথায় হচ্ছে অলরেডি একটা ব্যাকআপ রাস্তা ক্রিয়েট করে ফেলছে। এটা হচ্ছে একমাত্র দুবাইতেই সম্ভব, আমাদের দেশে হলে I think কবে নাগাদ হইতো এটা কেউই জানতো না। তারপরে আমরা আস্তে আস্তে চলে আসতেছিলাম হচ্ছে ডেজার্টের দিকে, আর এটা হচ্ছে একটা রেড ডেজার্ট।
আর তার থেকে বড় ইম্পর্টেন্ট কথা হচ্ছে এটা একটা প্রাইভেট এরিয়া, এখানে একমাত্র দুবাই শেখ ছাড়া কেউ আসতে পারে না। কিন্তু আমাদের যে হচ্ছে ম্যানেজমেন্ট, তারা হচ্ছে শেখের রেফারেন্স নিয়ে হচ্ছে আমাদের জন্য পারমিশন নিয়ে দিচ্ছে। তো আমরা এখানে তিনটা গাড়ি যাচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমরা এখন শারজার এরিয়ার মধ্যে চলে আসছি already.
But you need these glasses made for
Building कशी
made busted for the glasses and made come for.
R guys, আমরা ডেজার্টে একদম স্টার্টিংয়ে যেখানে একটা হচ্ছে স্পট আছে, সেখানে হচ্ছে দেখলাম যে গাড়িটাকে ওরা হচ্ছে পার্কিং করলো। পার্কিং করার পরে হচ্ছে সবগুলো টায়ারের থেকে হচ্ছে কিছু কিছু I think এয়ারকে I think discharge করবে, I mean হচ্ছে ওখান থেকে বের করে নিবে, কারণ এটা নাকি হচ্ছে ইম্পর্টেন্ট, কারণ এখানে আনলে এখানে ড্রিফটিংটা ভালো হয় না। আমি জানি না এটার মধ্যে কী লজিক আছে, বাট এটা ওরা সব দেখলাম সব গাড়ির ক্ষেত্রেই করতেছে। তো গাইস, আমরা এখানে হচ্ছে একটু ওয়েট করবো, দেন হচ্ছে আমরা আমাদের সাফারির মেন ইন্টারভিউ শুরু করবো।
Papa, why do you need a flat tire to climb up this mountain?
We're not going up the mountain.
আর গাইস, এভাবে একের পর এক টায়ার থেকে হচ্ছে হাওয়া বের করে নিচ্ছিল, কারণ ফ্ল্যাট টায়ার লাগবে হচ্ছে ওখানে যাওয়ার জন্যে। আমি এটা ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করলাম, সো ব্যাপারটা অনেক বেশি ইন্টারেস্টিং ছিল। আর এই বাচ্চাটা অনেক দুষ্ট ছিল, গাড়ি ভরে আমাদের খালি কোশ্চেন করতেছিল, অনেক কিউট ছিল, অনেক ফাইজলামি করতেছিল আমার সাথে। তো জাস্ট আমরা আমাদের টায়ার থেকে হাওয়া বের করে এখন হচ্ছে আমরা যাব হচ্ছে আমাদের মেইন যেটা হচ্ছে মজা। I think desert safari যারা করেছেন তারা জানেন এখানে কত মজা। I think ক্যামেরার মধ্যে কতটুকু আসবে জানি না, বাট আপনাদের সাথে যতটুকু চেষ্টা করছি তুলে ধরার জন্য, জাস্ট দেখেন আপনারা।
आपण परत का खाली जातोय? ओपन झाला परत. आपण खाली का गेलो परत?
अरे, बघ ना तू बाहेर.
नाही ड्राईव्ह करत. पप्पा नाही ड्राईव्ह करत ते.
Very sorry, I can't hold my.
আর গাইস, এভাবে 30 থেকে 40 মিনিট হচ্ছে ড্রিফটিং করার পরে আমাদের একটা প্লেন একটা জায়গার মধ্যে নিয়ে রাখছে। ওখানে আমরা হচ্ছে কিছুক্ষণ সময় দিব আর ছবি তুলবো, এখানে কিছু অ্যাক্টিভিটিসও করবো, আপনারা দেখলে বুঝতে পারবেন। এটা খুব সুন্দর একটা প্ল্যান করা হচ্ছে একটা আপনার ট্যুর, যেটা আপনাকে নতুন একটা অভিজ্ঞতাকে I think experience করতে অনেক বেশি সাহায্য করবে। তারপরে আমরা এখান থেকে নেমে গেলাম।
The drift is same.
But nice.
But Shoes. If you wanna enjoy, remove your shoes.
Okay.
Here, yeah, go ahead, sir. Take first picture.
Enjoy the shoes. You will
Picture, then
R guys, এখানে পর্যাপ্ত পরিমাণে রোদ ছিল, সাথে বাতাসও ছিল, কিন্তু এত বেশি নিচে গরম ছিল না। I think বালু, I think sands অনেক বেশি হচ্ছে ঠান্ডা ছিল উপর দিক দিয়ে। আর তার মধ্যে হচ্ছে আমরা কিছু এখানে দাঁড়া দাঁড়িয়ে ছবি তুলতেছিলাম। আমাদের ক্যামেরাম্যান, I mean আমাদের ড্রাইভার যেজন দেখলেন, তারা আমাদেরকে অনেক সুন্দর সুন্দর ছবি তুলে দিচ্ছিল। আপনারা আমার ইনস্টাগ্রামে গেলে দেখতে পারবেন অনেক সুন্দর ছবি তুলছি আমরা এখানে। আমার ইনস্টাগ্রামের লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব আর স্ক্রিনেও শেয়ার করে দিব। তো এখানে দেখলাম যে একের পর এক গাড়ি এসে এখান দিয়ে যাচ্ছে, ড্রিফটিং করতেছে, জাস্ট দেখেন এখানে। আর অন্য গাড়িতে যারা আসছে তারাও দেখলাম যে ওই পাশে অলরেডি ওইখানে হচ্ছে অ্যাক্টিভিটিস করতেছে। তো আমরা ওইখানে গেলাম অ্যাক্টিভিটিস করার জন্য। তো আমরা এখানে একটা মজা করবো, কে ফার্স্ট হয়, just let's see.
Okay, let's see.
One feet here, one here.
I can't break the because I'm too
Close your knees. Under the knee hold. Under the. आगे होना तो
Hold tight, Papa.
Shivat.
Hold tight.
Hold tight. Okay. Yeah. Just break the record on. Go straight.
Oh, break the record.
Nice try, nice. Well done.
Well try, well try. Because of the weight.
One feet here. Close your knees. Under the knee hold. Okay.
Okay, and look straight. Don't look down.
Now and see that black bird.
Where's Blackbird?
Huh?
Let me see.
Just see. Don't see down. Oh, wow.
Wow.
Nice, nice. Amazing.
Listen to him, huh? Arash, what he saying?
See, you are champion, okay? You have to win. And I'm sure you will. Got it? इसका जो ब्रेक कम है ना, ये दूर से Just sit here on the black. I know you will break all the records, okay?
Break all the red line.
Straight, straight, go straight. Hold this.
Come forward, come forward. Okay, इसा बिठा रहे, ठीक है.
Okay? Don't lose the grip.
Hold tightly, huh?
Huh? Hold tight.
Look straight, don't look down, okay?
Yeah. See the black bird there? Yeah. Don't sit down. Oh, wow. Oh, misbalance ho gaya. Good, good, good try.
हाँ, बस ठीक है.
Yeah.
Oh.
Okay, Okay, ready? Yes. Ready?
Yes. Yes.
See that black <laughs> Nice, nice.
white bird for you.
Go straight. Yeah, wow. Oh, shit! <laughs> Amazing. Next, you want again?
All cause of more wax.
The match was fixed, but it's still missing. <laughs> I try, right?
Yeah.
তো গাইস আমাকে হারানোর জন্য ওরা অনেক চেষ্টা করছে, বাট সব থেকে বেশি আমি দূরে চলে গেছিলাম, মানে আমি জিতছিলাম I think এই গেমটা। তো it was really good experience. তো আমি বলবো যে আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন, এটাকে খুব একটা ফান ফ্যাক্ট। আর তারপর হচ্ছে ওই বাচ্চাটা আবার ট্রাই করতেছিল আমাকে বিট করার জন্য, সেকেন্ডবার ট্রাই করতেছিল, বাট সেকেন্ডবার হচ্ছে পারবে না, কারণ হচ্ছে ওদের I think wait অনেক কম, আর এখানে ওয়েট দরকার হয় বেশি, কারণ ওয়েট ছাড়া এখানে আপনি আগাতে পারবেন না। তো এটা হচ্ছে মেইন কথা। দেন আমরা এখানে সব কিছু শেষ করে তারপর হচ্ছে আমরা কিছুক্ষণ ছিলাম, ছবি তুললাম, তারপর দেখলাম যে অনেকগুলো গাড়ি আরও আসতেছে। দেন হচ্ছে আমরা এখান থেকে I think মনে করলাম যে আমাদের সময় শেষ।
सही है, सही
मोबाइल के बेस्ट पिक्चर्स हैं।
है, अच्छा।
তো এই বাচ্চাগুলো অনেক মজা করতেছিল আর কিছু কিছু অ্যাক্রোবেটিক স্টান্টও করতেছিল। তো আমরা এগুলো দেখতেছিলাম। তারপরে দেখলাম যে সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, দেখলাম যে ওখানে ফোনে একটা টাওয়ার আছে। তারপর আমরা এখন চলে যাবো হচ্ছে আমাদের বারবিকিউ ডিনারের উদ্দেশ্যে, কারণ অলরেডি সন্ধ্যা হয়ে যাচ্ছিলো। তার মধ্যে হচ্ছে আমরা অনেক ভালো একটা টাইম স্পেন্ড করেছি। We like the family.
Not at the end. What if you went on the first time?
So brother, how was your experience?
It was amazing.
You will crash.
I'm not going to forget this. <laughs>
R guys এখানে আসার পর আমি একটা নতুন অভিজ্ঞতার সম্মুখীন হলাম, যেটা হচ্ছে আমার টিকিটের মধ্যে ভিআইপি ছিল পুরো প্যাকেজটা, কিন্তু এখানে আসার পর ওরা বলতেছে যে আমার ডিনারটা নাকি ভিআইপি না, যেটার জন্য আমাকে আরও 50 দিরাম এক্সট্রা পে করতে হবে। তো আমি বেশি ঝামেলার মতো না যেয়ে ওদেরকে আমি 50 দিরাম পে করে রাজি হলাম, কিন্তু ওই ভাইটারও সেম অবস্থা, ভাইটা রাজি হচ্ছে না। পরে ভাইটা ওদের গ্রুপে, I mean যেখান থেকে টিকিটটা নিচ্ছে ওখানে কন্ট্যাক্ট করে তারপরে কোনোভাবে মনে হয় 20 দিরাম দিয়ে এন্ট্রি নিচ্ছে ইন্ডিয়ান যে ভাইটা, কিন্তু আমি এর আগেই ঢুকে গেলাম, আমাকে একটা ভিআইপি পাস দিছে। আর এখানে যাওয়ার মূল উদ্দেশ্য হলো আপনি এখন থেকে চাইলে এখানে খাবার এনজয় করতে পারবেন, আর যারা নর্মাল তারা 8টার পর থেকে এনজয় করতে পারবে। সো এটা একটা ডিসঅ্যাডভান্টেজ।
তো গাইস আমাদের হচ্ছে 50 দিরহাম করে এক্সট্রা পে করতে হয়েছে because of this one.
वहाँ बैठी है। Start.
Thank you so much.
আর যেহেতু গাইস আমি দুপুরে লাঞ্চ না করে বের হয়েছি, তো আমি এসে ঢুকে গেলাম হচ্ছে এখানকার খাবার সেকশনে। তো আমি পুরোপুরি সব খাবারের ভিডিও করি না, এখানে জাস্ট বারবিকিউ আইটেমগুলো বেশি, আর হচ্ছে ভেজ আর নন ভেজ দুইটাই আপনি পেয়ে যাবেন। এখানে অনেক ধরনের সালাদও আছে যারা হচ্ছে আপনার ভেজিটেরিয়ান তাদের জন্য। তারপর এখান থেকে আমি কিছু খাবার নিলাম। আর এখানে অবশ্যই এই টিকিটের মধ্যে আপনার ক্যামেল I mean উট রাইডটাও ফ্রি আছে। তো এটা আমি করার সময় পাই না, কারণ এখন আমি অনেক টায়ার্ড হয়ে গেছি। তো এখানে বসে বসে খাবার উপভোগ করবো, আর হচ্ছে ওদের এখানে এন্টারটেনমেন্ট শোগুলো আমি উপভোগ করবো, জাস্ট আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এখানকার খাবার আহামরি তেমন ভালো না, মানে কিছু কিছু খাবার ভালো, যেমন কাবাব কিছু কিছু আছে, বাট এত বেশি ভালো বলবো না, বাট জাস্ট অ্যাভারেজলি চলে। আর এখানকার কিছু কিছু শোয়ের মধ্যে অনেক বেশি গান ইউজ হচ্ছিলো, যেগুলো আমি মিউট করে দিব, কারণ নাহলে কপিরাইট চলে আসে। আমি যখন সিটে বসলাম, একটা বাচ্চা মেয়ে আমার দিকে তাকায় আছে, অনেকক্ষণ তাকায় থাকে, আমি যখন না তাকাই তখন আমাকে আবার ডাক দেয়। সো ব্যাপারটা অনেক কিউট ছিল। আমি একা বসেছিলাম, জাস্ট দেখেন কত কিউট, মাশাআল্লাহ, সে আমার দিকে তাকায় আছে, তার মা দেখে দেখে হাসতেছে। তারপর আমি অনেকক্ষণ পরে বসেছিলাম, তার মধ্যে I think আধা ঘন্টার মধ্যে হচ্ছে শোটা শুরু হয়ে যাবে। আর গাইস এখানে টোটাল দুইটা শো, আর আমি এখানে মিউজিকগুলোকে অফ করে দেওয়ার চেষ্টা করতেছি, কারণ মিউজিকগুলো দিলে ইউটিউবে আমাকে কপিরাইট ক্লেম চলে আসে, এটার জন্য হচ্ছে একটু ঝামেলা হয়। তো আপনার ব্যাপারটা অন্যভাবে নেবেন না। আর গাইস এভাবে একের পর এক শো হচ্ছিল, প্রায় দুইটা শো হয়। প্রথম শো এটা ছিল, তারপর আরেকটা শো আসবে, ফায়ার শো, এটা শো, মানে অনেকগুলো শো হবে এখানে, আপনাদের অনেক ভালো লাগবে, এনজয় করবেন। আর এখানে ফ্যামিলি শো, আপনার ফ্যামিলি নিয়ে এনজয় করতে পারবেন। সো এটা একটা গুড এক্সপিরিয়েন্স হবে। তার মধ্যে আমরা এখন প্রায় 8টার মধ্যে, 8:30টার মধ্যে পুরোপুরি এটা শেষ করে দেন হচ্ছে আমরা হোটেল দিকে চলে যাবো। আর আমাদের পিক আপ অ্যান্ড ড্রপ দুইটাই ছিল হচ্ছে আমাদের প্যাকেজের মধ্যে, আমাদের আবার হোটেলে দিয়েও আসবে গাড়ি দিয়ে। আর এই প্যাকেজ সংক্রান্ত কোনো বিষয় জানার থাকলে অবশ্যই আমাকে SMS করবেন বা কমেন্টস করে জানাবেন। আমি এই প্যাকেজ সংক্রান্ত বিষয়তে আপনাদের কাছে আরও ডিটেলসে একটা ভিডিও বানানোর চেষ্টা করব, যেটা আপনার জন্য অনেক হেল্পফুল হবে। আর গাইজ যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করবেন, কারণ খুব শীঘ্রই আমি আবুধাবি থেকে কীভাবে হচ্ছে ইজিপ্ট, I mean Cairo বা মিশর যেটাই বলেন না কেন, কীভাবে ওইখানে ট্রাভেলিং করলাম এই সংক্রান্ত সকল বিষয়ের উপরে আপনাদের নতুন কন্টেন্ট আসতেছে। তো আপনাদের ছোটোখাটো লাইক, কমেন্ট, শেয়ার আমাকে আরও বেশি আগ্রহ জাগায় দেয় আপনাদের জন্য ভিডিও মেক করার জন্য। তো গাইস এটা হচ্ছে ক্যামেল রাইড, এখানে এটা সম্পূর্ণই ফ্রি ছিল, যেটা আমি করি নাই। তার মধ্যে আমাদের গাড়িতে উঠে গেলাম, গাড়িতে উঠে এখন হচ্ছে আমরা হোটেলের দিকে যাচ্ছি। তো গাইস আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। সো আল্লাহ হাফেজ গাইস, দেখা হবে নেক্সট ব্লগে।